আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা আওফু আহদাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ওয়া ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। যে আল্লাহ তাআলা আমাদেরকে এক বিশেষ নিয়ামত দান করেছেন, সেটা হলো আমরা মুসলমান হতে পেরেছি। কিন্তু এই মুসলমান হওয়ার পরেও আমাদের জন্য সঠিক রাস্তা যেটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই রাস্তার পথে আমাদেরকে চলার জন্য সবাইকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, যা আমরা প্রতি নামাজে পড়ে থাকি। এরপর আয়াতে সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, এখন সঠিক রাস্তাটা কোনটা? এরপরে আল্লাহ তাআলা আল্লাহর কাছে চাইতে বলছেন যারা নিয়ামত প্রাপ্ত। এখন নিয়ামত প্রাপ্ত কারা? আল্লাহ তাআলা এক আরেক আয়াতে বলেন, আমরা জানি কোরআনের এক আয়াত আরেক আয়াতে তাফসীর হয়ে থাকে, যেমন ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ, নিয়ামত প্রাপ্ত কারা? মিনান নাবিয়্যিন, নবীগণ, ওয়াস-সিদ্দীকিন, সত্যবাদীগণ, ওয়াশ-শুহাদা, শহীদগণ, ওয়াস-সালিহিন এবং নেককার বান্দা। এই কয়জন হলো যারা নিয়ামত প্রাপ্ত। এই জন্য আমাদের উচিত যে আমরা কোরআনের হাদিসের আলোকে এই বিষয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমাদের সমাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা বলে আমাদেরকে সুন্দর সুন্দর কথা বলে কোরআন ও হাদিসের অপব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করতেছে। আমি আজকে এসি তাদের মুখোশ উন্মোচন করার জন্য, যাতে করে আমরা তাদের থেকে নিজেদেরকে বিরত রাখি। আমরা কষ্ট করে যেইভাবে কোরআন ও হাদিসের আলোকে শরিয়া ভিত্তিক আমার জীবনকে পরিচালনা করতে চাই, তারা যেন যারা সুন্দর সুন্দর নামের ভিত্তিতে আমাদেরকে এক ধরনের প্রোপাগান্ডার মাধ্যমে আমাদেরকে বিভ্রান্ত রাস্তার দিকে, গোমরাহ পথে আমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, আমরা যেন সেই বিভ্রান্ত রাস্তা থেকে ফিরে আসতে পারি, আমরা যেন সে পথগুলা চিনতে পারি, সেজন্য আমাদের এই আজকের ভিডিও। প্রথমে আমি বলে দিচ্ছি যে সঠিক পথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ কোনটা? তো আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলে দিয়েছেন যে সঠিক পথ হচ্ছে যা নবীদের পথ, সিদ্দিকিনদের পথ, শহীদদের পথ এবং সলিহিন নেককার বান্দাদের পথ। কিছু মানুষ এক কথা বলে আমাদেরকে বোঝায় যে কোরআন মানলেই চলবে, হাদিস এবং অন্যান্য কিছুই মানার প্রয়োজন নাই। দেখুন, তাদের কথা কিন্তু তাদের নিজের নাম দিয়েছে আহলে কোরআন। আহলে কোরআন যদি কেউ বলে, সবাই এর মধ্যে ঝুঁকবে যে তারা কোরআন মানে। তারা এই সুন্দর একটা টেক লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে যে এমন লোক আছে যারা আহলে হাদীস, তারা কোরআনও মানে, হাদিসের কিছু মানে কিছু মানে না। তাদেরকে যদি বলা হয় যে আমার অমুক মাসআলার সমাধান চাই, তখন তারা কোরআন ও হাদিসের দিকে না দৌড়িয়ে তারা শায়েখদের কথা বলে, বিভিন্ন ইমামদের কথা বলে। আমরা যেমন বলে থাকি আমরা কোরআন মানি, হাদিস মানি, সুন্নাহ মানি এবং ইজমা ও কিয়াস মানি। দলিলের ভিত্তি আমাদের কাছে চার প্রকার। কিন্তু তারা বলে যে না, আমরা শুধু কোরআন ও হাদিস মানব এবং কোরআন ও হাদিসের বাহিরে আমরা কারোর কথা মানতে পারি না। এই কথা তাদের দাবি। এখন কথা হচ্ছে যারা কোরআন ও হাদিসকে মানে মেনে অন্যান্য সমস্ত কাজকে তারা অস্বীকার করে, তখন একটা প্রশ্ন উঠে যায়। তাদেরকে যদি বলা হয় আপনি কোরআন যে হাদিস সহি অথবা দঈফ অথবা জাল আপনি সাব্যস্ত করছেন কার কথায়? সে বলবে ইমাম বুখারী রহিমা বলছে এ কথা উনার সনদ সহি না, ইমাম বুখারী মুসলিম রহিমাহুল্লাহ বলছেন এ কথা সহি না, ইবনে বা বিন বাজ রাহিমাহুল্লাহ বলতেছেন সহি না, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলতেছেন এই কথাটা, এই হাদিসটা দুর্বল। আমরা যখন যেই ইমামকে মানি এবং তার কথা কিন্তু বলে দেই যে আমরা অমুক ইমামকে মানি, কিন্তু তারা বলে আমরা ডাইরেক্ট নবীকে মানি।
কিন্তু আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা যদি সরাসরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে পারেন, আমাদেরকেও বলেন, আমরাও নবীকে মানব সরাসরি, কোনো ওয়াসিতা ছাড়া। আসলে নবী তো, নবীকে তো যে মানবো, এই মানার ক্ষেত্রে কোনোভাবেই কা মাধ্যম ছাড়া, সাহাবা, তাবেইন, তাবে তাবেইন এই পর্যন্ত ওলামায়ে কেরাম ছাড়া নবীর হাদিস বোঝা, আল্লাহর কোরআন বোঝা আমাদের পক্ষে সম্ভব না। আহলে কোরআনের পক্ষে আমি যে কথাটা প্রথম বলতে যাচ্ছিলাম, আহলে কোরআন দাবি করে যে আমরা শুধু কোরআন মানব। এখন তাদের কাছ থেকে যদি আমল চাওয়া হয়, আমরা নামাজ কিভাবে পড়ব, যাকাত কিভাবে দিব, আমরা ওযু কিভাবে করব, পবিত্রতা তাহারাত কিভাবে অর্জন করব, তখন তারা কোরআনের একটা আয়াত পড়ে নিজের ব্যাখ্যা দিয়ে থাকে। তখন বলে যে কোরআনের আয়াত পড়লাম, কিন্তু ব্যাখ্যাটা কার হবে? আমার মন মতো। যারা কোরআনিস্ট, আহলে কোরআন, তারা কোরআনের আয়াত পড়ে নিজের ব্যাখ্যা মানুষের নিকট ফুটিয়ে তোলে এবং কারো ব্যাখ্যা তারা নিতে চায় না। এটা হলো আহলে কোরআনদের রূপ। নিজের ব্যাখ্যার উপর প্রাধান্য দিয়ে থাকে, নিজের আর নিজের ব্যাখ্যা কি করে তারা? না কোরআনের জ্ঞান আছে, না হাদিস কোরআন শরীয়তের তার কোনো জ্ঞান আছে, না কোরআন বুঝে। কোরআনের একটা আয়াত পড়ে যে যার মতো পারে এটা ব্যাখ্যা করে নিজের শরীয়তকে বিকৃত করতে চাচ্ছে। সে কার উপর দলিলকে ফলো করছে? নবীর উপর সে প্রাধান্য দিচ্ছে না। তারা আতিউল, যেমন কোরআনে আয়াতের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে মানো, রাসূলকে মানো। তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানতে নারাজ। তারা আল্লাহ এবং রাসূলকে মানবে না, কোরআন মানবে, কিন্তু ব্যাখ্যাটা করবে রাসূলের ব্যাখ্যা নিবে না। তারা ব্যাখ্যা নিবে নিজের মন যা বলে তার ব্যাখ্যা নিবে, তারা তাই ব্যাখ্যা করবে তারা। পরক্ষণেই আমরা আহলে হাদিসের কাছে আমরা ফিরে আসি। তারা বলবে আমরা আল কোরআন এবং হাদিসকে নিব, কোন ফুকাহা ইমামদের কথা নিব না। তারা যখন এই দাবি করে তখন তাদেরকে আমরা বলে থাকি, ঠিক আছে, আপনারা কোরআন ও হাদিস থেকে যদি আমাদের পূর্ণ শরীয়ত আমাদেরকে বুঝিয়ে দিতে পারেন, আমাদের ফুকাহা এবং আলেমদের কাছে যাওয়ার আমাদের প্রয়োজন নাই। আমি তাদের সামনে এক আহলে হাদীস ভাইয়ের সামনে আমি এক তার সাথে একটা ডিবেট হয়, ডিবেটের মধ্যে সে আমি তাকে আয়াত পেশ করলাম যে আমি তাকে চ্যালেঞ্জ করলাম যে তাকলিদ না করে আমি কখনোই পরিপূর্ণ শরীয়ত বোঝা আমার পক্ষে সম্ভব না।
কোরআন এবং হাদিস পড়েই কখনো কি করব না, আমার কখনো শরীয়ত বোঝা আমার পক্ষে, শরীয়ত পূর্ণ শরীয়ত বোঝা আমার পক্ষে সম্ভব না। যখন এই কথাটা তার সামনে উপস্থাপন করলাম, সে আমার সাথে ডিবেট করার জন্য প্রস্তুত হলো। তখন আমি বললাম যে আপনি আমাকে বললো যে আপনি আপনার দলিল পেশ করেন, আপনি কোত্থেকে আপনি দলিল পেশ করবেন? তো আমি বললাম যে কোরআনের আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমরা নিয়ামত, তোমরা তোমরা সঠিক পথে চলো। সঠিক পথটা কার? যারা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যারা নিয়ামত প্রাপ্ত তাদের পদাঙ্ক অনুসরণ করো। আমি জানি তারা এই কথা নিয়ে নিজের মন গড়া তাফসীর করবে। যারা আহলে হাদীস ট্যাগ লাগায়, এখন আর নিয়ামত প্রাপ্ত কারা? বলছে এখন তারা নিজের মত তাফসীর করা শুরু করছে। বলছে নিয়ামত প্রাপ্ত তারা যারা কিনা কোরআন, আল্লাহর কোরআন এবং হাদিস অনুযায়ী চলে, তারাই হলো নিয়ামত প্রাপ্ত। আমি বললাম যে ভাই, এই যে আপনি একটা তাফসীর করলেন, ব্যাখ্যা করলেন, এটা আপনি কোরআন ও হাদিস থেকে দেখান। এই হাদিসটা কোরআনের কোন আয়াত থেকে, কোন হাদিস থেকে আপনি এটা পাইলেন? তোমরা আল্লাহকে মানো, আল্লাহ রসুলকে মানো এবং ফুকাহাকে মানো। এখন সে আমাকে বলল যে গায়রে মুকাল্লিদ আহলে হাদীস, সে আমাকে বলল যে আপনি যে এখানে ফুকাহা মুজতাহিদ আপনি যে অর্থ করলেন, এখানে কোত্থেকে পেলেন? আমি তাকে উত্তর দিলাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রমুখ সাহাবী এটা ব্যাখ্যা করেছেন। উনি বলছেন যে না, আমি কোনো সাহাবার কথা আমি নিব না, ডাইরেক্ট আমাকে রাসূলের কথা এবং হাদিস থেকে দেখাতে হবে। আমি বললাম যে ঠিক আছে, আপনি কি তাহলে বুখারী মানেন, মুসলিম মানেন? বলছে হ্যাঁ, আমি বুখারী মুসলিম মানি। তা আমি তাকে বললাম দেখেন, কোরআন তাফসীর ইবনে আবি হাতিম সূরা নিসার যে উনষাট নাম্বার আয়াতটা আছে, এই আয়াতে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান যে উলিল আম দ্বারা উদ্দেশ্য হলো ফুকাহা। না, দেখেন এখন সে আবার কোরআনের আয়াতের মধ্যে আবার গেছে, বলছে দেখো ফাইন তানাজাতুম, এর পরে বলছে তোমাদের কোনো বিষয় দিয়ে যদি মতানৈক্য হয় তাহলে তোমরা কি করবে? কোরআন ও হাদিসের দিকেই ফিরে যাবে। এই কথা যখন তাদেরকে বলা হলো যে আমি বললাম যে দেখেন এটা কিন্তু একটা আয়াতের দুইটা অংশ। কোরআন ও হাদিস ডাইরেক্ট কারা মানবে? যারা কোরআন ও হাদিসের জ্ঞান রাখে। আমি এই কথাটা তাদেরকে বললাম যে আচ্ছা ঠিক আছে, এইখানে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, এখানে বলা হয়েছে তোমাদের মধ্যে যদি মতানৈক্য হয় তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে ফিরে যাও, মানে কোরআন ও হাদিসের দিকে ফিরে যাও। আমি বললাম এই আয়াতটা মুজতাহিদিন যারা দক্ষ ইমাম তাদের জন্য এই আয়াত। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উল আমরি মিনকুম, এটা হলো সাধারণ সবার জন্য উন্মুক্ত। তোমরা আল্লাহর কথা মানো, আল্লাহ রাসূলের কথা মানো এবং ফুকাহাদের কথা মানো, এটা তোমাকে মানতে হবে, এটা সবার জন্য উন্মুক্ত। এখন সে বলল যে না, আমি এটা মানি না, আমি আল্লাহ তাআলার কোরআন এবং হাদিসে মানবো। আমি বলছি ঠিক আছে, আপনার সাথে তো আমার একটা মতানৈক্য হয়েছে, আপনি বলছেন কোরআন ও হাদিস মানতে হবে, আমি বলছি যে কোরআন ও হাদিস এবং ফুকাহাকে মানতে হবে, তাই তো? উনি বললেন যে হ্যাঁ। বলছে আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব। উনি এবং এর ফাঁকে উনি নিজেকে মুজতাহিদ প্রমাণ করলেন, বলে আমি মুজতাহিদ, আমি যতটুকু বুঝি এর মুজতাহিদ। আমি বলছি ঠিক আছে, আপনি যখন মুজতাহিদ আমাকে কোরআন ও হাদিস থেকে দুইটা মাসআলা বের করে দেন। দুইটা মাসআলা তাকে আমি জিজ্ঞেস করলাম, নামাজে ইমামের পিছনে আমি যে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলবো, এই আল্লাহু আকবার জোরে বলবো না আস্তে বলবো, আপনি আমাকে কোরআন ও হাদিস থেকে বের করে দেন। আর কোরবানির আগে যেহেতু আমি তার সাথে কথা হয়েছে, আমি আরেকটা তাকে প্রশ্ন করলাম, আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে যে মহিষ কোরবানি করা যাবে কি যাবে না, মহিষ খাওয়া যাবে কি যাবে না, আপনি কোরআন এবং হাদিস থেকে আমাকে দলিল দেখাবেন। এখন সে তড়িঘড়ি করে আমার থেকে সে পলানোর চেষ্টা করলো। এখন সে দেখাচ্ছে যে না, ওই বিষয়ে তো সে যাবে না, সে বিষয়ে কথা বলতেছে না না আপনি বুঝেন না কিছু না, আপনার সাথে তর্ক যাব না। সে বলতেছে এখন যে যে কিনা মূর্খ এই ধরনের লোকের সাথে আমি তর্কে জড়াবো না। এখন আমার তো তাকে প্রশ্ন করলাম, আমি না হয় নিজেকে মূর্খ দাবি করলাম, কিন্তু সে তো নিজে অনেক ভালো বুঝে, সে তো মুজতাহিদ। আমি তার কাছে প্রশ্ন করেছি, সে আমাকে উত্তর দিবে। এখন তার সাথে সে যদি, আমি তাকে এটাও বলেছি, আপনি যদি এই দুই মাসআলা কোরআন ও হাদিস থেকে দেখাতে পারেন, আমি এখনই আহলে হাদীস হয়ে যাব এবং আপনি যা বলবেন আমি আহলে হাদীসের অনুসারী হয়ে যাব। আমি এটাও তাকে প্রমাণ করলাম, এই দুইটা মাসআলা আপনি শুধু দেখান, আমি হার মেনে নিব, আমি হেরে যাব। বলে আমি ওনাকে বললাম যে কোরআন থেকে হাদিস থেকে স্পষ্ট দেখাবেন যে কোরআনে লেখা আছে অথবা হাদিসে লেখা আছে এই দুইটা মাসআলার যদি মহিষ জবে কোরবানি করলে কোরবানি হবে কিনা, ইমামের পিছে যখন তাকবীর বলা হবে আস্তে বলা হবে না জোরে বলা হবে, এই দুইটা বিষয় যখন তাকে প্রশ্ন করা হলো, তিনি আর আমার সাথে কথা বলার জন্য প্রস্তুত হলেন না।
তো আমাদের জন্য কোরআন বিভিন্ন আয়াতের মধ্যে আমাদেরকে সাব্যস্ত করে করেছেন যে কোরআন এবং হাদিস, ইজমা, কিয়াস আমরা সকলেই মানি। এবং অনেকেই বলে যে আমরা মানব, তাকলিদ করব। আমাদের অনেক ভাই যারা কিনা হানাফি মাযহাবের অনুসারী, বর্তমানে সমাজের মধ্যে তারা বলতেছেন যে না, আমরা তাকলিদ করব, অন্ধ তাকলিদ করব না। আমি তাদেরকে প্রশ্ন চ্যালেঞ্জ করলাম, ভাই আপনি অন্ধই তাকলিদ করছেন, আপনাকে দায় দিয়েই আমি প্রমাণ করে দিব আপনি অন্ধ তাকলিদ করছেন। সে বলছে ঠিক আছে, করে দেখান। আমি তাকে বললাম যে ঠিক আছে, আচ্ছা বলেন তো আপনি অন্ধ তাকলিদ করেন কি করেন না? সে বলল যে না, আমি অন্ধ তাকলিদ করি না। আমি বলছি ঠিক আছে, আমাকে একটা মাসালার উত্তর দিন। তাকে সেম মাসালার প্রশ্নটা করলাম যে কোরবানির মধ্যে মহিষ কোরবানি করা যাবে কি যাবে না। আপনি আমাকে, আমি তাকে প্রশ্ন করলাম মহিষ খাওয়া মহিষ খাওয়া যাবে কি যাবে না, আমাকে আপনি উত্তর দিন। সে বলল কোরবানি করা যাবে। আমি বললাম যে ঠিক আছে, এখন মহিষ যে কোরবানি করা যাবে আপনি আমাকে বললেন, এটা আপনি তো জানেন, না জানলে আপনি বলতেন যে জানি না। আপনি বলছেন যে মহিষ কোরবানি করা যাবে, আপনি উত্তর দিয়ে দিলেন। আমি আপনার কাছে এখন জানতে চাই, এই যে মহিষ কোরবানি করতে হবে, আপনি এর উপরে আমার কোরআন ও হাদিস এবং যে কোনো ইমামদের একটা কওল পেশ করুন যে এই ভিত্তিতে, এই মাসআলার ভিত্তিতে মহিষ কোরবানি করা জায়েজ আছে। তিনি আর উত্তর দিতে পারলেন না। আমি বলেছি দেখলেন, আপনি না বললেন আমি অন্ধ মুকাল্লিদ না। আজকে আমাদের সমাজের মধ্যে অসংখ্য মানুষ অন্ধ তাকলিদ করছে এবং যারাও দাবি করছে আমি আহলে কোরআন, আমি শুধু কোরআনই মানি আর কিছুই মানি না, তারাও তাকলিদ করে, অন্ধ তাকলিদ করে। যারা হাদিস, আহলে হাদীস বলে যে আমরা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি আর কাউকে মানি না, তারাও অন্ধ তাকলিদ করে, তাদের শায়েখ পূজা করে, তাদের শায়েখের অনুগত্য করে, অন্ধভাবে বিশ্বাস করে। আপনি সময় সমস্ত যে বিভিন্ন ফেসবুকে অনলাইনের মাধ্যমে আপনি দেখতে পারবেন, তাদের শায়েখদেরকে প্রশ্ন করা হয়, তারা কখনো কোরআনের আয়াতও পড়ে না অধিকাংশ সময়, হাদিসও পড়েন না। দুই একটা কোরআন হাদিসের উদ্ধৃতি দেন, কিন্তু অধিকাংশ সময় আপনারা দেখতে পাবেন যে তারা যখন প্রশ্নোত্তর পর্বে আসে তখন তারা বলে যে এটা জায়েজ আছে, এটা জায়েজ নেই, না কোরআন পড়ে না হাদিস মানে। তাদের মুকাল্লিদরা সেটাই মেনে নেয়। যখন তাদেরকে বলা হয় যে আপনি কই পেয়েছেন, তখন তাদের শায়েখের বিভিন্ন নাম বলে।